শেখ হাসিনার দেশ পলায়নের পর দেশ জুড়ে শুরু হয় উল্লাস। সাধারণ মানুষ বলছে, স্বাধীনতার পূর্ণাঙ্গ স্বাদ পেল এই প্রজন্ম। রাজপথে নামা জনতার চাওয়া, শেখ হাসিনার মতো এমন শাসক যেন আর না আসে। দুর্নীতিমুক্ত bangladesh বিনির্মাণের প্রত্যয় সবার কণ্ঠে।
এই প্রজন্ম 1971 সালের মুক্তিযুদ্ধ দেখে নাই, তাই মুক্তিযুদ্ধের স্বাদ কেমন তারা জানে না। শেখ হাসিনাকে হটিয়ে যেন সেই তৃপ্তি পেল।
প্লেট লইছি, শেখ হাসিনা পলাইছে, কাউয়া কাদের পলাইছে, bangladesh স্বাধীন হইছে, আমার সন্তান স্বাধীন করছে bangladesh.
এমন উচ্ছ্বাস সবার কণ্ঠে।
এ বিজয় আমাদের সারা bangladesh এর বাঙালির, সারা বাঙালির বিজয় এটা। আমরা গত 15 বছর 17 বছর পরে দীর্ঘশ্বাস ছাড়তেছি।
এই জনতার মিছিল পুরো ঢাকা জুড়েই। মূল উৎসব চলে গণভবন ঘিরে, যেখানে বসবাস ছিল শেখ হাসিনার। হাসিনার দৈনন্দিন ব্যবহারের জিনিসপত্র নিয়ে বাড়ি ফেরেন অনেকেই।
চামচ বোতল নিয়ে আসছি, গণভবন থেকে নিয়ে আসছি।
আমাদের লাখো কোটি জনতার এই জিনিসগুলা উনি এতদিন বন্ধ করে রেখেছিল।
গণভবনের পুকুরের মাছ হাতে সড়কে উল্লাস করতে দেখা যায়।
এটা গণভবন থেকে নিয়ে আসছি, গণভবন থেকে। উনি পালায় গেছে দেশ থেকে, আমাদেরকে আলুর ভর্তা আর ডাল খাওয়াইছে, উনি খাইছে বড় বড় মাছ, বড় বড় মাছ খায়া আমার ছাত্র ভাই বোনদেরকে গুলি করে হত্যা করছে। বিচার চাই।
তারা বলছেন, এই সম্পদে bangladesh এর সাধারণ মানুষের অধিকার রয়েছে। হাসিনা অন্যায়ভাবে তা এতদিন ভোগ করেছেন। এই প্রজন্ম বলছে, ৭১-এর পর আরও একবার স্বাধীন হলো bangladesh. তরুণ শিক্ষার্থীদের হাত ধরে এসেছে এই মুক্তি। নিহত সকল আন্দোলনকারীদের প্রতি তাদের শ্রদ্ধা।
ছাত্র সমাজ ভাই যারা আজকে আন্দোলন করছে তাদের প্রতি গভীরভাবে শ্রদ্ধা প্রকাশ করি যারা মারা গিয়েছে।
আমাদের যেসব ছাত্র এবং ভাই বোন যে যেখানে মারা গেছে আমরা তাদের জন্য দোয়া করি এবং তারেক আল্লাহ জান্নাত নসিব করুক এবং আমাদের দেশে আমাদের গণতন্ত্র ফিরে আসুক।
তাদের সবার চাওয়া, bangladesh হবে স্বাধীন ও দুর্নীতিমুক্ত। Al Amin Hossain, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।